যেটা ডক্টর আশীর্বাদে উঠছে সেটা সফলতার মুখ এখনো দেখেনি এই দলটাতে এখন নিবন্ধন ও পায় নাই আমরা তাদের কি হবে সবাই জানে সারা বাংলাদেশে এক সিট তারা যদি নিজস্ব শক্তিতে নির্বাচন করতে যায় জোর হয়ে আসতে পারবে আমি এখনো দেখি না সেই আসনটা কোনটা তো তাহলে ওইটাই ঠিক কিংস পার্টি আপনি যদি বলেন যে এরশাদ যে দল করেছিল জিয়াউ যে দল করেছিল ওনারা তখন ক্ষমতাসীন ছিলেন উনি স্বয়ং ওই ওই দলের নেতৃত্বে ছিলেন তাই হয়েছে এখন ডক্টর ইনুর যদি ডিরেক্টে সে যদি নেতৃত্ব নেন যে আমি এই পার্টির নেতৃত্ব নিলাম আমি দেখবো সেটা হচ্ছে অন্য কথা তখন দেখা যেত ওনার ওনাকে পাঁচ বছর না দশ বছর চায় পাবলিক নাকি বলে যে ভাই টাটা গুড বাই বুঝতে পেরেছি কিন্তু আপনি ধরেন ডক্টর ইউনুস তার এত বছরের এত দিনে তার স্বপ্ন তো কেন তিনি তার আশা স্বপ্ন পূরণ হয় না কেন কারণটা কি উনি তো যেখানে বসেন সেখানে ছাড়েন না যে গ্রামীণ গ্রামীণ ব্যাংকের দীর্ঘদিন ছিলেন এবং সেখান থেকে এসে এখন ইয়ে হলেন প্রধান উপদেষ্টা হলেন উনি আর কি হতে চান উনি নোবেল পেলেন আপনার সফলতা কোথায় আর বাকি দেখেন দেশের কি বারোটা সেটা অন্য জিনিস উনি তো ছিলেন জিনিসও ছিল পরে দেশে হয়তো যাইতে পারে আপনার আবার যেহেতু ইউএন জেনারেল সেকশন আছে দল বল নিয়ে যাবে ওখানে আপনারা দেখবেন তখন জিজ্ঞেস করেন ওনাকে সরাসরি আমাদের তো উনি চেহারা দেখেন না আমরা বিদেশে গেলে ওনারা বিদেশি সাংবাদিকদের তো একটু চেহারা দেখেন কথা বলেন আমরা তো ওনাকে মিস করছি আমরা জিন্দিগি ওনাকে দেখি নাই যে একজন সাংবাদিকদের ডেকে কথা বলতেন উনি আসলে লোকাল সাংবাদিকদের সাথে ওনার কথা বলা পোষায় না আরকি আমার আরো অনেকগুলো প্রশ্ন ছিল কিন্তু আপনি যেহেতু তার জাতিসংঘ সফরের কথা তুললেনি তো তার সফর সঙ্গে কারা হচ্ছে আপনারা তো কেউ দাওয়াত পাবেন না বোধহয় নাকি আমি তো কারো দাওয়াত পাবো না পাওয়া পেলেও আমি যাব না আমি কেন অন্যের সরকারি দলের বা সরকারের পয়সায় মানে ওই যে কি বলে এগুলা লটবাহর মানে লাল্লু পাঞ্জুদের সাথে ওখানে যাব আমি যাব আমি ওই ওইভাবে চাই না ওকে যখন এমন একটা পরিস্থিতি হয় যে আমার প্রয়োজন আছে সেটা দেখা যাবে রাষ্ট্রীয় প্রয়োজনে আমি গিয়েছি আমি আপনাকে এখানে বলে রাখি যে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি সার্ক জার্নালিস্টদের একটা ইয়েতে সার্ক এডিটরস অ্যান্ড রিপোর্টার্স কনফারেন্সে আমি মালদ্বীপে আমি বাংলাদেশের নেতৃত্ব দিয়েছি বাংলাদেশ সরকারে পাঠিয়েছে সেটা হচ্ছে অন্য একটা বিষয় আমি দেশকে নেতৃত্ব দিতে যাচ্ছি কিন্তু আমি লাল্লু পাঞ্জ হয়ে যাওয়ার কোথাও আমার আগ্রহ নাই এবং আপনারা যারা আছেন তারা ওইখানে ডক্টর সাহেবের সাথে দেখা করেন তাদের তার সাক্ষাৎ পাওয়া খুব কঠিন ব্যাপার তাদের এখানে তাদের একটা জোট আছে আপনি তো সাংবাদিকদের নানান রকম দলগত দলীয় ব্যাপার আছে ওনার দনিত তেলবাজদের পালার কথা না ওগুলো তো শেখাচ্ছি না পালার কথা শেখা সিনার আমালতে সবার উন্মুক্ত ছিল তবে এখানে আবার বিএনপি পন্থীরা সা অভিযোগ করেন যে তারা দাওয়াত পেতেন না বা এরকম অভিযোগ শুনি আরকি যাই হোক আমি এখানকার যেহেতু কমিউনিটি বেসড ওইরকম সাংবাদিকতা করি নাই কখনো ফলে ওই পলিটিক্স এর মধ্যে আমি অত জানিও না আরকি কিন্তু আপনি আমাকে একটা জিনিস বলুন ধরেন জামাতে ইসলামী এক বছর ধরে ক্ষমতা যাওয়ার স্বপ্ন দেখলো অনেকে বলেন কার্য তো এখন ডক্টর ইউনুসেফ সরকার মানে জামাতেই সরকার তো তারা কি এই ফেব্রুয়ারি নির্বাচন হওয়ার জন্য প্রস্তুত আছে কি এখন তারা আমি মনে করে আছে এটা জামাত সম্পর্কে এটা মানুষ অন্য তো ভুল ধারণা পেতে পারে যে তারা অবশ্যই ক্ষমতা আছে সেটা যেমন সত্য তেমনি তারা আমি শুরুতে বলেছিলাম যে তারও এই টেনিউরটা একটা নির্দিষ্ট সময় ব্যাপী চায় এবং তাদের আমির এর তো রেফারেন্স দিলাম আমি উনিই তো বললেন যে ফেব্রুয়ারিতে ইলেকশন করার জন্য ফেব্রুয়ারিতে সেটি হচ্ছে তারা বিভিন্ন দাবি দাও উত্থাপন করছে আগে সংস্কার বাস্তবায়ন হবে কিংবা আগে বিচার হবে তারপরে নির্বাচন আগে এইটা হবে তারপরে নির্বাচন আমার মনে হয় এটা একটা রাজনৈতিক দাবি সংস্কারের যে বিষয়টা আহ সেটা তো তারা চাইতে পারে মানে দেখেন এতগুলো রক্ত ঝরল কেন রক্ত ঝরল তো ন্যূনতম যদি কোন সিস্টেমে চেঞ্জ না আসে তাহলে 24 এর গুণ তো দরকার ছিল না আপনিও যদি চেঞ্জ না না শনাক্ত আমি সংস্কারের কথা বলছি ন্যূনতম কিছু শনাক্ত অবশ্যই করতে হবে মধ্যে দিয়ে তো সংস্কারের কথা বললেন না আপনি কি সংস্কার সেটি যদি আমি এইভাবে করে দেখি আওয়ামী লীগের আমলে তারা অন্যদের অন্য রাজনৈতিক দলকে উন্মুক্ত রেখে যে আপনারা আসুন নির্বাচন করুন এই আহ্বান জানিয়ে তার একতরফা নির্বাচন করেছে আর এখন সংস্কার হয়ে যে এই আওয়ামী নির্বাচন করতে পারবে না তো একটা নির্বাচন এটাই তো একটা সংস্কার নাকি এটা আপনি আপনার ব্যাখ্যা দিতে পারেন ওইভাবে বা ইন্টারপ্রিটেশন আপনার ওইভাবে আমি বলতে চাচ্ছি যে আমাদের সংবিধান কেন্দ্রিক যে সমস্ত সংস্কার যেমন দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না প্রধানমন্ত্রী যিনি হবেন তিনি দলীয় প্রধান আবার সংসদ নেতা এইভাবে থাকতে পারবেন না রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতা ভারসাম্য মানা পিয়ার পদ্ধতিটা প্রায় করা বিশেষ করে উচ্চ কক্ষের জন্য আমাদের সংসদ এখন নিম্ন কক্ষর শুধুমাত্র এক কক্ষ বিশিষ্ট এটা দ্বি কক্ষ দিয়ে মানে দ্বৈধ কক্ষ হবে তো ন্যূনতম তো অনেকগুলো ইস্যুজ আছে এই ইস্যুগুলো তারা যদি ঠিকমতে মতো বাস্তবায়ন করে তাহলে কিছু না কিছুটা চেঞ্জ হচ্ছে যদিও মানে বড় ধরনের কি পাচ্ছে এই ফ্রাস্ট্রেশন থাকতে পারে কিন্তু আমি মনে করি যে মানুষের ভোটাধিকার প্রয়োগ করা ওর কেয়ারটেকার গভর্নমেন্ট আসবে তো সবকিছু যদি ইন্ট্রোডিউস হয় তাহলে কিছুটা তো চেঞ্জ আসবে কিছুটা চেঞ্জ না হলে তো আর আর এই আন্দোলনেরও কি দরকার ছিল তাহলে তো থেকেই যেতে পারতো কিংবা এখন যারা ক্ষমতায় আসবে তারাও আবার শেখ হাসিনার মতো অনন্তকাল থাকার চেষ্টা করবে যাতে করে কেউ অনন্ত কাল থাকতে না পারে যাতে করে জবাব দিতে থাকে সেটা তো নিশ্চিত করতে হবে আমাদের এত রক্ত দিল এগুলো দেখা যাবে কি মনে হয় যে ধরেন সঙ্গে ডক্টর ইউরুসের কোন একটা জায়গায় হয়েছে হ্যাঁ সমঝোতা হয়েছে বিএনপি ক্ষমতায় আসবে কারণ বিএনপি ছাড়া কেউ নাই খালি মাটি বলতো তারাই দিবে এটা তো কে জিতবে এটাকে বলার দরকার আছে এটা তো সবাই জানে তারাই জিতবে এখন সমস্যা হচ্ছে যে তারা জিতবে সংসদে তাদের বিরোধী দল কে হবে আপনি যেটা বলতেছেন না ওইটা হচ্ছে এখন বড় সমস্যা তারা কি একাত্তরের আহ ইয়ে যারা গণহত্যাকারী গণহত্যা গণ পাকিস্তানের গণহত্যায় সহযোগী জামাতি ইসলামকে আহ ইয়েতে রাখবে তাদের বিরোধী দল বানাবে না এই যে দুই হাজার চব্বিশের যে গণহত্যা যেটা তারা বলছে সেই গণহত্যার সহযোগী জাতীয় পার্টিকে রাখবে এখন তাদের চয়েস দুইটাই একাত্তরের গণহত্যার সহযোগী না চব্বিশের গণহত্যার সহযোগী কাকে সংসদে বিধো দল বসাবে সেটাই নিয়ে এখন রাজনীতির খেলা চলছে তাই নাকি আমি যদি তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধের দাবিতে ব্যাপক তোলপাল করছে জাতীয় পার্টির অফিস ভাংচুর করতে বলছে তারা জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে বলছে তাই না কারা বলছে কারা বলছে এই যে নুরুর দল তো হামলা করলো নুরুমাল বিএনপি বিএনপি বলছে আমি তো বিএনপির কথাই বলছি বিএনপি এখন চয়েস করছে তার প্রধান বিরোধী দল কে হবে কারণ বিএনপি তো যাবে সেটা ঠিক আছে সেখানে জাতীয় পার্টির প্রসঙ্গ কেন আসে আমি তো শুনছি তারা ভাবছে যে বিএনপি সরকার গঠন করলে জামাত এনসিপি ইসলামিক দলগুলো মিলে তারা হবে বিরোধী দল আপনি সেটা শুনেছেন কিন্তু বিএনপির তো একটা চয়েস আছে সে কি আমি যেটা বললাম আপনাকে একাত্তরের যুদ্ধ অপরাধী কিংবা একাত্তরের গণহত্যার সহযোগীদেরকে তার সে বিরোধী দলে বসাবে নাকি চব্বিশের গণহত্যার সহযোগীদেরকে সে বসাবে এখন তার ইচ্ছা সে কাকে বসাবে এবং সেটা নিয়েই গোলযোগ হচ্ছে সেটা নিয়ে গন্ডগোল সেটা নিয়ে জাতীয় পার্টি হঠাৎ করে আলোচনায় চলে এসেছে জাতীয় পার্টি তো মৃত একটা দল ছিল হঠাৎ কেন আসলো আসছে এই জন্যে যে নিশ্চয়ই জামাত ইসলাম টের পেয়েছে তাদেরকে বিরোধী দলে না বসিয়ে এখন জাতীয় পার্টিকে বসানোর চিন্তা হচ্ছে আর জাতীয় পার্টি যদি ইলেকশন করতে চায় তাহলে জাতীয় জাতীয় পার্টি পার্টি বিরোধী যাবে কারণ যত ইলেকশন করেছে সে সব ইলেকশনে এটা প্রমাণিত হয় যে জামাত ইসলামের থেকে তাদের সমর্থক সংখ্যা বেশি তারা বেশি স্থিত নিয়ে এসেছে আর এখন আরো যেটা হবে যেখানে আওয়ামী লীগ ইলেকশনই করতে পারছে না আওয়ামী লীগের যে লক্ষ কোটি সমর্থক আছে তারাও হয়তো জাতীয় পার্টিকে ভোট দেবে কারণ তারা তারা না তারা জামাতকে পছন্দ করার কোনো কারণ দেখে না অন্তত জাতীয় পার্টি তাদের সহযোগী ছিল তার জাতীয় পার্টিকে দেবে কিংবা মুক্তিযুদ্ধের বিরোধী একটা দল না জাতীয় পার্টি সেই জন্য দেবে ক্লিয়ার করতে পারছি যদি ক্লিয়ার করতে পারি আমাকে ক্লিয়ার করতে পেরেছেন একদমই পেরেছেন তবে আপনি আগে বলেছেন অবশ্য যে আওয়ামী লীগকে রেখে আওয়ামী লীগকে বাদ রেখে নির্বাচন করলে সেটা আর কি কতটা কি বা গ্রহণযোগ্য হবে এটা আপনি বলেছেন দেখো কিন্তু আপনি জানেন যে এই নির্বাচন আদৌ হবে কি না যেমন প্রশ্ন রয়েছে তেমনি এই আজকেই মানবাধিকার মানে মানবাধিকার সংগঠন সাউথ এশিয়ান ফর হিউম্যান রাইটস তারাও জানিয়েছে যে নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর হবে কিনা হ্যাঁ এবং আপনার কি মনে হয় এই এই সরকারের অধীনে ডক্টর ইউনু এখনো নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়নি কোন রকম প্রস্তুতি নাই তার মধ্যে যেভাবে করে আমরা আইন শৃঙ্খলার অবনতি দেখি নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পরে আমরা জানি যে একবার টান টান উত্তেজনা নর্মাল স্বাভাবিক পরিস্থিতিতেই থাকে ইউনুসের সময়ে এই উদ্বেগের মাত্রাটা কত দেখেন এবং আদৌ তারা নিয়ন্ত্রণ করতে পারবে কি না আপনি যে অর্গানাইজেশনের কথা বললেন তারা হিউম্যান রাইটস নিয়ে কাজ করে তারা অবশ্যই এটা নিয়ে কথা বলবে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি তখন আসলে কি পরিস্থিতিতে যায় আমি মনে করি যে নির্বাচন তো শুধুমাত্র নির্বাচন কমিশন করে না এটা সবাই সম্মিলিত ইয়ে লাগে সহযোগিতা লাগে স্টে হোল্ডার যারা আছে বিএনপি জামাত যারাই যারাই এই নির্বাচনে অংশ নেবে সরকার সব এবং জনগণ সবার সম্মিলিত ইয়ে উদ্যোগে একটা ভালো নির্বাচন হবে এবং এটা নির্বাচন ভালো হওয়ার ক্ষেত্রে প্রধান ভূমিকা তাহলে এই রাজনৈতিক দলগুলোর আছে কারণ তারা যদি চায় যে সন্ত্রাস করবে না সরকার যদি চায় যে এখানে চলতে দেবে না তখন তো একটা ইলেকশন ভালো হওয়ার সম্ভাবনা আছে এখন যে বাধা যেটা যেটা বা ভয় হচ্ছে সেটা আওয়ামী লীগকে বাদ দিয়ে যে ইলেকশন তারা করতে যাচ্ছে সেখানে আওয়ামী লীগের তরফ থেকে বাধা পায় কিনা আওয়ামী লীগ বা তারা যেটা ই নিয়ে বিনিয়ে বলতে চাচ্ছে বিদেশি শক্তি এটা করতে পারে তার মানে তারা ভারতকে মিন করছে যে ভারত এখানে বাধা দিতে পারে কিনা ভারত আওয়ামী লীগকে এখানে ইলেকশনে নিতে চায় বল বলতে চায় যে তা আওয়ামী লীগ সহ একটা ইলেকশন করো জামা মানে জাতীয় পার্টি সহ একটা ইলেকশন করো মোট কথা ইনক্লুসিভ একটা ইলেকশন করো তো ভারত যদি চায় তাহলে সেক্ষেত্রে তারা মনে করে যে বাধা হবে কিন্তু আমি মনে করি যে বাংলাদেশে যত রাজনৈতিক দল আছে তারা ভারতের ওই ফর্মুলাতে যাবে না ডক্টর ইউনুস সবাই চাইবে যে একটা ইলেকশন হয়ে যায় এবং সেটা যত শীঘ্র তারা করতে চায় আপনি যেটা বলতেছিলেন যত ক্ষমতা দিতে পারলে ভালো ইউনুস কি আসলে মরিয়া হয়ে উঠেছেন ক্ষমতা ছাড়ার জন্য কি করবেন উনি উনি তো অনন্তকাল থাকতে পারবেন না না উনাকে তো পাঁচ বছর আর কেউ চাচ্ছে না ইউনুস সাহেব আপনি পাঁচ বছর থাকেন কেউ এখন স্লোগান দেয় না এখন আপনি দেখছেন কয়েক মাসে মানে এগুলা তো অ্যারেঞ্জ প্রোগ্রাম ছিল আপনি কোথায় যাবেন ওখানে কিছু লোক বলবে আপনি মাস বছর চাই ওইটুকলা এখন ওনার মন থেকে যখন মাস বছর উঠে গেছে ওগুলো উঠে যাবে কোন তিনিও তার মানে পদত্যাগ করার কোনো আলামত তিনি বলেননি এবং কোন সম্পাদকও লেখেননি প্লিজ ডু नॉट রিজাইন তিনি তো উনি তো ব্যক্ত করেন না ব্যক্ত করলে না হয়

এবং তারপর আমরা দেখতেছি তারা নীরবে ওই যে পলাশির প্রান্তরে পুতুলের মতো দাঁড়িয়ে থাকলেন যেরকম এরকম তারা দাঁড়িয়েই থাকলেন আমরা তাদের শক্তি প্রথম দেখলাম গোপালগঞ্জে রাইট এরপরে দেখলাম এই নীলফামারীতে দুজনকে মেরে ফেললেন গোপালগঞ্জে মেরে ফেললেন আর নুরুর বাহিনীর উপর হালকা পাতলা লাঠি পেটা করলেন এই তো তারা কখন সক্রিয় হয় আর কখন হয় না সামনে নির্বাচন যখন তফসিল ঘোষণা হবে তখন তারা কি রোল প্লে করবে আদৌ সেনাবাহিনী সেনাবাহিনীর কি বলবো কোনো ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা আমরা এই কিছুদিনের মধ্যে দেখতে পাবো কিনা সেনাবাহিনী যেহেতু মাঠে আছে তা আপনি টের পাচ্ছেন না যে সেনাবাহিনী কি ভূমিকা রাখছে মাঠ থেকে তুলে দেন তখন বুঝবেন যে ভূমিকা রাখে কিনা